আল্লাহ পাক পারলে আপনাকে আমাকে অন্যান্য কোন নবীর সময়ে পাঠাতে পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু হাদিসের কিতাবগুলো লক্ষ্য করলে দেখা যায় অন্য অন্য নবীরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহর কাছে চেয়েছিল, দোয়া করেছিল, আল্লাহ আমরা নবী, আমাদেরকে নবুয়ত দিয়েছেন, আমরা নবী, আমাদেরকে রিসালাত দিয়েছেন, আমরা নবী, আমাদের কবরের আযাবকে মাফ করেছেন, আমরা নবী, আমাদের জন্য জাহান্নাম হারাম করেছেন, জান্নাত ওয়াজিব করেছেন, আমরা নবী, আমাদের বেগুনাহ মাসুম করেছেন, আমাদের জীবনে কোনো গুনাহ হবে না, আমরা নবী, আমাদের দুনিয়া এবং আখিরাত, দুনিয়ার জমিনে যখন আমরা থাকি আমাদের উপরে আপনি ওহী পাঠান আপনার বড় ফারিস্তাদের মাধ্যমে, আমরা নবী, আল্লাহ আমাদের কত কিনা ফ্যাসিলিটি। তবে আল্লাহ আমরা নবীরা আরো বেশি খুশি হতাম যদি আমাদেরকে আপনি আখির জামানার নবীর উম্মত করে একবার দুনিয়াতে পাঠাতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হয়ে নবীর মাহফিলে আমাদেরকে আসতে হবে। শেষ আমরা না চাওয়াতে না বলাতে আল্লাহ পাক আপনাকে আমাকে কি করেছে? আখির জামানা নবীর উম্মত করে পাঠিয়ে আমার আল্লাহ আমাদের প্রতি ইহসান করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি করেছে? ইহসান। ইহসান মানে কি? দয়া করেছে। দয়া করে না করে? দয়া করেছে না করে? আমার আল্লাহ আমাদেরকে কি করেছে? দয়া করেছে। কত বড় দয়া যে সমস্ত নবীরা চেয়েও পায়নি আর আমরা না চাইতেই আমাদের মিলেছে। একবার বলুন সুবহানাল্লাহ। কথা কি সত্য নয়? কথা কি সত্য নয়? যে শুধু একমাত্র একটা নবী, যে নবীর নাম হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই কি হুজুর আবার উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবে? আসবেন না? আসবেন তো? তাই আল্লাহ আমাদের প্রতি কি করেছে? ইহসান করেছে। আজ থেকে 1400 বছর পূর্বে যখন সারা পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন ছিল, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মূর্খতার আলোতে অন্ধকার ছিল, মানুষ দুশ্মনী করত একে অপরের সঙ্গে। আইয়ামে জাহিলিয়াতের একটা যুগ ছিল, এত খারাপ যুগ ছিল যে, এত খারাপ যুগ ছিল যে বাপ বাপের কাছে বেটি সংরক্ষিত থাকতো না, একটা অন্ধকারাচ্ছন্ন, এক অন্ধকারময় দিন ছিল কি ছিল না? অন্ধকারময় দিন ছিল। ওই অন্ধকারময় দিনে আমার আল্লাহ পাক আমরা আপনার নবী, নূর নবী, দয়াল নবীকে হিদায়াতের একটা ল্যাম্প নিয়ে আরবের জমিনেতে পাঠিয়েছিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী, আমার নবী, আমার নবী হেদায়েতের আলো নিয়ে, হেদায়েতের ল্যাম্প নিয়ে, হেদায়েতের নূর নিয়ে ওই আরব এলাকাটাতে, ওই মক্কা এলাকাটাকে আলোকিত করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি অবস্থা ছিল! তাই তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে বলা হয়, ও সুবহ রবি কি শহর কা উজালা, ও सुबह रबी की शहर का उजाला, वो जिसको बहारों ने सदियों में पाला, वो बरकत का पर्दा और रहमत का झाला, वो आदम से ईसा सभी का हवाला, वो आया है जिसने जहां को संभाला, वो आदम ने अपने निगाहों में देखा, वो तख्लीक कुदरत की बाहों में देखा, वो इज्जत में अव्वल, अजमत में अव्वल, शौकत में अव्वल, रिफत में अव्वल, इस्मत में अव्वल, निस्बत में अव्वल, चाहत में अव्वल, वो जन्नत में अव्वल, महशर में अव्वल, वो यूसुफ से पहले, वो यहया से पहले, वो सालेह से पहले, वो तौहीद रब की सुनाने ही आया, वो तौहीद रब की सुनाने ही आया, वो अंधों को बीना बनाने ही आया, वो जन्नत की राहें दिखाने ही आया, वो उम्मत को सीने लगाने ही आया। जो बोलो ना सुभान, वो उम्मत को सीने लगाने ही आया। আমার নবী দুনিয়ার জমিনে এসেছিলেন উম্মতি উম্মতি উম্মত করতে, তাই নয় কি? আমার উম্মতের কি হবে? তাই তো বলছে দুনিয়ার জমিনে এসেছে আমার রাসূলুল্লাহ, এসে কি ও উম্মত কো সিনে লাগানে হে আয়া, ও নিজের সিনার সঙ্গে আমার রাসূলুল্লাহ উম্মতের সিনাটা লাগাবার জন্য এসেছে। নওজোয়ানেরা, যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে আখেরি জামানার নবীর উম্মত করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আপনার আমার উপরে দয়া করেছে, আপনার আমার উপরে রহমত করেছে। তাই তো অন্যান্য নবীর উম্মত উম্মতাদিরা তারা চেয়েও পাই নাই, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আপনি, আমরা নবী, আমরা সমস্ত ফ্যাসিলিটি পাই, ও আল্লাহ গো আল্লাহ, আপনি আমাদের সমস্ত ফ্যাসিলিটির চাইতে যদি আপনি আল্লাহ আমাদেরকে আখেরি জামানার নবীর উম্মত করে পাঠাতেন, তাহলে আমরা নবীরা তার থেকেও বেশি খুশি হতাম। বলবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের প্রতি কেমন দয়া, একটা দয়া আছে। আল্লাহ আমাদেরকে ভালোবাসে বলেই তো উম্মতে মুহাম্মাদি করে পাঠিয়েছে। ভালোবাসাটা কি? চলো কোরআন পাকটা আপনি খুলে দেখুন, সূরার নাম হচ্ছে সূরাতুল বানী ইসরাঈল। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ইসরা। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই সূরার একটা আয়াতের একটা অংশ হচ্ছে আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই সূরা একটা আয়াতের একটা অংশ হচ্ছে আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই ছোট্ট অংশটাকে আমি তাফসীর করে একটু আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিই। আল্লাহ পাক আমাদের প্রতি যে কি দয়াময়, আমার আল্লাহ যে আমাদের প্রতি এত মেহেরবান। আমি একটা একটা করে বলি, আপনারা ধীরে ধীরে শুনুন। এর অর্থ হচ্ছে আশা করা যায়, আমার আল্লাহ আমার রসুলকে বলছে, কি বলছে? আশা করা যায় আপনার প্রভু আপনাকে মাকামা মাহমুদা মানে হচ্ছে কি প্রশংসিত স্থান, প্রশংসিত স্থান। এবার বলুন কি প্রশংসিত স্থান। আশা করা যায় আপনার প্রভু আপনাকে প্রশংসিত স্থান নিয়ে স্থান দান করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। রাতের কিছু অংশ কি আল্লাহ তাহাজ্জুদের জন্য তাহাজ্জুদ পড়াকে নফল করেছে। তারপরে আমার আল্লাহ বলছেন আশা আইয়া বা আশাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আশা করা যায় আপনার প্রভু আপনাকে ওই প্রশংসিত স্থানটা দান করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, প্রশংসা কার হয় বেশি দুনিয়াতে? আমরা কোরআন শরীফ খুললে কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি কি পড়ি না? শুরু করি তো। তার মানে কি সমস্ত প্রশংসা কার? সেই মহান। দুনিয়াতে প্রশংসা কার? আল্লাহ। আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করি আমরা? গুণগান করি। কি করি? গুণগান করি, ইজ্জত আবরু নিয়ে আলোচনা করি। কিয়ামতের দিবসে আমার আল্লাহ ওই প্রশংসিত যে বাক্য, ওই প্রশংসার স্থানে, ওই প্রশংসার জায়গায়, ওই প্রশংসার যে স্থান আছে মাকাম মাহমুদ, ওই প্রশংসার স্থানে আমার আপনার রাসূলকে বসাবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, যুবকেরা, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, এই আয়াতকে সামনে রেখে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস এনেছেন। কি এনেছেন? হাদিস। হাদিসটা শুনলে আপনি একটু চমকে উঠবেন, হায় রে আল্লাহ, আমরা কোন নবীর উম্মত? বুঝছেন? হায় রে আল্লাহ, আমরা কোন নবীর উম্মত? ওই বুখারী শরীফের ওই হাদিসের রাবি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কি বলছেন? কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। ওই কিয়ামতের কঠিন মহাশরের দিনেতে মানুষেরা বিভিন্ন দলে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাবে। বিভিন্ন দলে আর বিভিন্ন ভাগে কি বিভক্ত হয়ে যাবে। কি কঠিন দিন হবে সেদিন। শুধু আমল, আমল নামা, আমলের দ্বারা সেদিন মানুষকে বিচার করা হবে। আল্লাহ হবে ন্যায় পরায়ণ। আল্লাহ কি হবে সেদিন? ন্যায় পরায়ণ। সেদিন কাউকে কম দেওয়া হবে না, কাউকে বেশিও দেওয়া হবে না। জাররা জাররা পরিমাণ হিসাব করে কি হবে, তাকে দেওয়া হবে। ওই কিয়ামতের মহান হাশরের দিনেতে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি। এ নওজোয়ানেরা, যুবকেরা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কিয়ামতের ওই কঠিন দিনেতে মানুষেরা বিভিন্ন দলে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাবে। ওই কঠিন দিনেতে সমস্ত উম্মতেরা, সমস্ত মানুষেরা যে যার নবীর উম্মতের কাছে যাবে, ওগো নবী একটু সাফায়াত করে দাও, ওগো নবী একটু সুপারিশ করে দাও, অমুক অমুক নবীর কাছে যাবে, কিন্তু কোন নবী তাদের সুপারিশ পক্ষ থেকে সুপারিশ করবে না। সমস্ত নবীরা পাঠিয়ে দেবে, কেউ সুপারিশ করবে না। সমস্ত নবীরা পাঠিয়ে দেবে, কেউ সুপারিশ করবে না। সমস্ত সুপারিশের দায়িত্ব ভারটা আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন হুজুরের উপরে বর্তাবে। সমস্ত ভাগ কার উপরে বাড়তাবে? কার উপরে বাড়তাবে? আমাদের রাসূলুল্লাহ। ওই সময় কেমন আল্লাহ পাক আপনার আমার নবীকে ওই যে আমি বলেছি আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, ওই সময়তে আল্লাহ পাক আপনার আমার নবী নূর নবীকে ওই মাকামে মাহমুদ প্রশংসিত যে স্থানটা আছে ওই স্থানে সাফায়াতকারী রূপে প্রতিষ্ঠিত করবে। জোরে বলবেন না,
সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলবেন না,
সুবহানাল্লাহ।
ওই কঠিন দিনেতে, ওই কঠিন দিনেতে আমার আল্লাহ পাক কি করবে? আমার আল্লাহ পাক কি করবে? ওই কঠিন দিনেতে আমার আপনার নবীকে ওই মাকামে মাহমুদ যে আছে প্রশংসিত স্থানে সাফায়াতকারী রূপে প্রতিষ্ঠিত করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থান করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে সাফায়াত করবে বলুন সুবহানাল্লাহ। আরো বিভিন্ন তাফসীরে বিভিন্ন ফল এসেছে, আসেছে না এসেছে। এই আয়াতকে সামনে রেখে আপনি তাফসীরে তাবারিটা খুলে দেখুন, ওই তাফসীরে তাবারির মধ্যে লেখা আছে, এই আয়াতকে সামনে রেখে ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস আনয়ন করেছে। হাদিসটা রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল মাকাম আল মাহমুদ হুয়াল মাকাম, হুয়াল মাকাম আল্লাযী, হুয়াল মাকাম আল্লাযী আসফাউ ফীহিল উম্মতি। ওই মাকাম, ওই জায়গাটা হবে এমন একটা জায়গা, ওই স্থানটা হবে এমন একটা স্থান, ওই অবস্থানটা হবে এমন একটা অবস্থান, আল্লাযী আসফাউ ফীহিল উম্মতি, যেই জায়গাতে আমার আপনার নবী নূর নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার অবস্থান করে করে আসফাউ লি উম্মতি, তার উম্মতদেরকে সাফায়াত করবে।
সুবহানাল্লাহ।
এই কলকে বর্ণনা করছিলাম তাবারি, তাফসীরে তাবারিতে বর্ণনা করা এই হাদিসটা।
হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা। হযরত কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আজকে যারা শরীয়তের নামে, ইসলামের নামে যারা দুদিনে এতে পার হয়ে এই সাফায়াতকে অস্বীকার করতে চাইছে, দেখেন না ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে আপনাকে আমাকে গোমরা করা হচ্ছে। হচ্ছে না হয় না? হচ্ছে না হয় না? আমি প্রথমে একটা আপনাকে আয়াত শুনিয়েছি, আয়াতের পরে আমি একটা বুখারীর রিওয়ায়াত শুনিয়েছি, বুখারীর রিওয়ায়াত, তারপর আমি শুনিয়েছি তাফসীরে তাবারি থেকে একটা হাদিস। এই হাদিস থেকে স্পষ্টভাবে কি প্রমাণিত হয়? কি প্রমাণিত হয়? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে ওই মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত হবে, ওই মাকামে মাহমুদে অবস্থান করবে, ওই মাকামে মাহমুদে প্রশংসিত স্থানে অবস্থান করে তার উম্মতদেরকে বেছে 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 সাফায়াত করে আল্লাহ দয়া জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
হাদিস তো তাই বলছে। হ্যাঁ, হাদিস তো তাই বলছে। তাহলে আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত করে, আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত করে আমাদের উপরে দয়া করেছে না করে? করেছে তো, করেছে তো। আলহামদুলিল্লাহ। একটা একটা করে শুনে যান। ও নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠালেন। এর কি ফ্যাসিলিটি আছে? এর কি ফ্যাসিলিটি আছে? আপনি তিরমিজি শরীফের হাদিসটা খুলুন, আপনি ওই তিরমিজি শরীফের হাদিসের মধ্যে পেয়ে যাবেন। হাদিসের রাবি হলো হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পিতা থেকে বর্ণনা করছেন, আন ইবনে বুরাইদাতা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল জান্নাহ, আহলুল জান্নাত, জান্নাতের অধিবাসীদের জান্নাতে কতজন মানুষ যাবে, তাদের কাতার কত হবে, সেই সম্বন্ধে কি হাদিস বর্ণনা হচ্ছে। এক্ষুনি আপনি অবাক হয়ে যাবেন, দেখবেন। ওই সময় আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমার জানিয়েছেন, কি জানিয়েছেন? আহলুল জান্নাতি 20 ওয়া 70 মিয়াতা, আহলুল জান্নাতি 20 ওয়া মিয়াতু সাফা, আহলুল জান্নাতি 20 ওয়া মিয়াতু সাফা, সামানুনা মিনহা মিন হাযিহিল উম্মতি ওয়া আরবাউনা মিন সাইরিল উমামি। আহলুল জান্নাতি 20 ওয়া মিয়াতু সাফা, সামানুনা মিনহা মিন হাযিহিল উম্মতি ওয়া আরবাউনা মিন সাইরিল উমামি। আল্লাহ আমাদের কত নসিবকে বড় করেছে দেখবেন। শুনুন, আরবিটা বলেছি, আপনার অর্থটা বুঝতে পারেন, অর্থটা এবার শুনুন। আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করে বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি। কি শুনেছি? জান্নাতের মধ্যে মোট 120 খানা কাতার হবে। জান্নাতের মধ্যে মোট 120টা কাতার হবে। তার মধ্যে সামানুনা মিনহা মিন হাযিহিল উম্মতে, তার মধ্যে 80টা কাতার হবে উম্মতে মুহাম্মাদি। জোরে বলুন, সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন। ওয়ারবাউনা মিন সাইরিল উমামে। আল্লাহ নবী আমার জানাচ্ছেন, কি জানাচ্ছেন? জান্নাতের মধ্যে 120 খানা কাতার হবে। ওই 120টা কাতারের মধ্যে 80টা কাতার হবে, 80টা কাতার হবে উম্মতে মুহাম্মাদি, আর বাকি 40টা কাতার হবে অন্য অন্য সমস্ত নবীর উম্মতদের কাতার। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝছেন এ থেকে? কি বুঝলেন আপনি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এত লক্ষাধিক নবী, কাতার হবে মোটে 40টা। আর আমার আপনার নবী নূর নবী রহমাতাল লিল আলামিন, সে আখেরি নবীর উম্মতে কাতার হবে 80টা, 80টা। দূরে বলুন না সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। খুশি হচ্ছে না হয়নি? আখেরি নবী বলে খুশি হচ্ছে তো? হ্যাঁ, খুশি হচ্ছে তো?
তাহলে কি বুঝলেন? আল্লাহ পাক কন্টেন্ট বিষয় ধরে আলোচনাগুলো বুঝুন, বিষয় ধরে, তাহলে আপনাকে কি ভালো লাগবে শুনতে, ভালো লাগবে কি না? বিষয় ধরে। তাহলে আল্লাহ পাক যে আমাদেরকে কি করেছে, আমাদেরকে আখেরি নবীর উম্মত করে কি করেছে, ইহসান করেছে, দয়া করেছে। একটা একটা করে দয়াগুলো বুঝতে পারছেন তো? একটা একটা করে দয়াগুলো বুঝতে পারছেন তো? আরো শুনুন, এই আমরা এই এত মাহফিল করি, এত মজলিস করি, এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে আমরা এত কিছু করি, এক শ্রেণীর মানুষ তারা বিদাত হারাম কুফরের ফতোয়া দেয় না, দেয় না? তাই তো ফেসবুকের মধ্যে, বিভিন্ন সোশ্যাল সাইটের মধ্যে আপনারা দেখেন কি দেখেন না? দেখেন, আমরা দেখতে পাই। আফসোসের বিষয় হলো তারা কিতাব পড়ে না। কি পড়ে না? তারা কিতাব পড়ে না। আমরা সালাতু ওয়াস সালাম পড়ি, আমরা দরুদ পড়ি, আমরা কি পড়ি? আল্লাহ রাসূল মান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জত নিয়ে আলোচনা করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনাকে আমরা বৃদ্ধি করি, করি কি করি না? আমরা বেশি বেশি আলোচনা করি। তারা ফতোয়া দেয়, বলে এই সালাম, আমরা যখন সালাতু ওয়াস সালাম করি, যখন সালাম দিই, তখন বলে এই সালাম রাসূলের দরবারে নাকি পৌঁছায় না। বলে কি বলে না? আবার বলবেন না নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা কি বলে? কাজ কিছু নেই, যত ফতোয়া আপনি দেখবেন, যত মাসলা আপনি দেখবেন, সব কোথায় লাগাচ্ছেন? সব মিলাদুন নবীর কি মাহফিল। আচ্ছা, সাত মামলা কি পৌঁছায় না পৌঁছায় না? পৌঁছায়। এটা দলিল দিই, হ্যাঁ? তাহলে আপনাদের আরেকটুখানি যে জায়গাটা আছে আরেকটু মজবুত হয়ে যাবে। হাদিসটা আবু দাউদ শরীফে লেখা আছে। কোথায়? আবু দাউদ শরীফে লেখা আছে। শুনুন, আমার জলসায় বসে একটু মাথাটা ক্লিয়ার করে বসুন, কিছু শিখবেন বাড়ি যাবেন। সবসময় তাকবীর দিচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, অমুক তমুক জিন্দাবাদ দিচ্ছেন কি দিচ্ছেন। আবার বাড়িতে যখন যাচ্ছেন, গিয়ে বালিশে ঘুমিয়ে এই চিন্তাটা যেন করতে না হয় যে তাকবীর তো দিলাম ঠিক জোরে করে, তাকবীরের জায়গাটা ঠিক আছে তো, তাকবীরের জায়গাটা ঠিক আছে তো। তাহলে যদি দলিলগুলো আপনারা জেনে রাখেন, তাহলে আপনাদের মনের মধ্যে একটা শান্তি আসবে। কি শান্তি আসবে? না, তাকবীর দিয়েছি ঠিক জায়গাতে, তাকবীরেতেও ঠিক আছি আমরা, আর আমলেতেও আমরা ঠিক আছি, তাই কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ, তিনি হাদিসটা বর্ণনা করেছেন।
قال عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহুনা ফিল আরদ, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। রাওয়াহু আবু দাউদ। আল্লাহ রাসূলের একজন সাহাবা, তার নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, কি বর্ণনা করছেন? ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদ, জমিনের মধ্যে একদল বিচরণকৃত ফেরেশতা রয়েছে, যারা জমিনে বিচরণ করে, যারা জমিনের মধ্যে ঘোরাফেরা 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 করে। ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দেই, আমার উম্মত যখন পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পৃথিবীর যেই কোনায় থেকে সালাম দিক না কেন, ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আমার উম্মতের সালামটা আমি রাসূলুল্লাহ আমার দরবারে পৌঁছে দেয়।
জোরে বলো, ভালো লাগছে? ভালো লাগছে? হাদিস বললাম তো, হাদিসটা সহিহ, সহিহ হাদিস। পৃথিবীর কোন আলেমের ক্ষমতা নাই এই হাদিসের নোক্তা বসাবে। তাহলে ধরতে পারবেন তো আপনারা? কেউ যদি বলে বেদাত, ধরতে পারবেন তো? হাদিস কি বললাম? বাংলায় শুনে রাখুন কি, একদল ফেরেশতা জমিনে বিচরণ করছে, ইবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম, আমার উম্মতের সালামটা আমি রাসূলুল্লাহ আমার কাছে ওই ফেরেশতাগুলো পৌঁছে দেয়। শুধু তাই নয়, আরো কিতাবের মধ্যে এসেছে, যখন বৃহস্পতি শুক্রবার রাত, অর্থাৎ বৃহস্পতিবার টপকে গিয়ে, দিন টপকে গিয়ে যে রাত আসে, ওই রাতে যদি কোনো বান্দা দরুদ শরীফ পড়ে, যদি কোনো বান্দা সালাতু সালাম পড়ে, তখন আমার রাসূলুল্লাহ ওই মদিনার ওই মসজিদের নববী থেকে বসে বসে শুয়ে শুয়ে আমার রাসূলুল্লাহ তার সেই যে ব্যক্তিটা দরুদ পড়বে, যে ব্যক্তিটা সালাম পড়বে, ওই ব্যক্তির দরুদ, ওই ব্যক্তির সালাম যে ব্যক্তিটা পড়ছে তার নাম সহ, তার বাপের নাম সহ, তার গ্রামের নাম সহ আমার রাসূলুল্লাহকে জানিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন না? সস্তায় বাজার গরম, বুঝেছেন? সস্তায় বাজার গরম। এক শ্রেণীর উলামা, এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মোল্লা, মুসল্লি, মৌলবী, তারা কিছু হলেই বিদআত ফতোয়া দিয়ে দেবে, শিরক, হারাম। অথচ তাকে দাঁড় করিয়ে বলো একটা কিতাবের একটা বইয়ের একটা পৃষ্ঠাও সে পড়ে না, তাহকিক নেই তার, তার তাহকিক নাই। তাহকিক থাকলে এসব কথা সে কখনোই বলতো না। বুঝতে পারছেন না? তাহকিক থাকলে এই কথা সে কখনোই কি বলতো না। তাহলে আপনাদের মনের মধ্যে শান্তি হচ্ছে কি হয়নি? হচ্ছে তো? যাক, আলহামদুলিল্লাহ।
তারপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে দুটো জিনিস শুনলাম না, ওই মাকামে মাহমুদ, ওই প্রশংসিত যে স্থান, সারা পৃথিবীর মানুষ দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে দুনিয়া শেষ পর্যন্ত সমস্ত উম্মতেরা কি করছে? আল্লাহ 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 করছে, কি করছে? আর কিয়ামতের দিনে সমস্ত নবীর উম্মাত উম্মাতি, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কিয়ামতের দিনে সমস্ত নবীর উম্মাত উম্মাতিরা আমার রাসূলুল্লাহর মুখ পানে তাকিয়ে থাকবে। বলবেন না জোরে? সুপারিশের জন্য ছুটে ছুটে যাবে, এখানে ছুটে যাবে, ওখানে ছুটে যাবে, সেখানে ছুটে যাবে, সেখানে ছুটে যাবে, কিন্তু কেউ সুপারিশ করবে না। কে সুপারিশ করবে? আমার আপনার নবী করবে। নওজোয়ানেরা, যুবকেরা।